আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আমাদের লিঙ্কে ক্লিক করতে হবে। তারপরে আপনারা যদি কোনো অ্যাকাউন্ট খুলে না থাকেন তাহলে ক্রিয়েট প্রোমেটিক আইডি এখানে ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে হবে। যাই হোক, আমার খোলা আছে যেহেতু, তাহলে আমি এখানে আমার আইডিটি দিয়ে দিচ্ছি। আইডি দিয়ে দেওয়ার পরে আমরা রিভার্স টেস্ট এখানে চলে যাব। যাওয়ার পর আমাদের যা কিছু আছে অ্যাগ্রি করে দেব, তারপরে কন্টিনিউ। তারপর আমাদের এখানে বিস্তারিত আসবে। যেহেতু আমাদের সব কিছু কমপ্লিট আছে, যদি আপনাদের সমস্যা থেকে থাকে, ভুল থেকে থাকে, তাহলে এখানে আপনার এখানে চেঞ্জ অপশন আছে, কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। যেহেতু আমার সব কিছু কমপ্লিট, তাহলে আমি নেক্সটে চলে গেলাম। আবারও নেক্সট। আমাদের এখানে দিতে হবে আমরা কোন এক্সামটি দিতে চাচ্ছি। এখানে ষাট মিনিট আছে, অনেক রকমের আছে। এখানে দেখতে হবে আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোনটি আছে। আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ আছে হচ্ছে এখানে ষাট মিনিটের একটা আর তিরিশ মিনিটের একটা। তো আমাদের পরীক্ষা যেহেতু তিরিশ মিনিটের হবে, তাহলে আমরা তিরিশ মিনিটের জাপানিজ ল্যাঙ্গুয়েজের কাইগো এটা দিয়ে দিলাম। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এখন হচ্ছে মেন কাহিনী। এখন আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের ডেট অফ বার্থ, যেহেতু রি রিকোয়ার্ড, এটা অবশ্যই দিতে হবে একশো পার্সেন্ট, খুব ভালো করে। এখানে সাল দিতে হবে, যেহেতু আমার দুই হাজার চার সাল দেওয়া আছে, আমি দুই হাজার চার সাল দিয়ে দিলাম। আমার মে মাস দেওয়া আছে দশ তারিখ। আপনারা বিষয়গুলো ভালো করে লক্ষ্য রাখবেন যেন ভুল না হয়। এখানে জাতীয়তা, যেহেতু আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ দিয়ে দিলাম। আদার্সে দেওয়ার কোনো দরকার নেই। Please select your final academic background.
তাহলে আমি দিয়ে দিলাম কলেজ গ্র্যাজুয়েট। আপনারা যেগুলো থাকবে সেগুলো দিয়ে দিবেন। Please select the option that best describe about your work experience. যেহেতু আমাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, তাহলে আমরা I don't have any work experience এটা দিয়ে দেব। Have you ever been to Japan? আপনি কি জাপানে থেকেছেন? If you please select the purpose. No, I have not been Japan before. এটা ওয়ার্কিং দিতে হবে। তারপরে how long have to studies caring and nursing দিতে হবে ছয় মাস, less than six month. How have you learned caring and nursing? তাহলে এটা আমাদের দিতে হবে self study. Please select the qualification you have got concerning Japanese proficiency. আমাদের এটা দিতে হবে জেএফটি বেসিক। ওকে, ধন্যবাদ। আমরা এখন নেক্সটে চলে যাব। এখানে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা চেক করে আবার রিটার্নে গিয়ে আপনারা বিস্তারিত ঠিক করতে পারবেন। যেহেতু আমার ঠিক আছে, আমি চেক দিলাম না। যাই হোক, নেক্সটে চলে গেলাম। এখানে দিতে হবে select a text text date, এখানে দিতে হবে সাল দুই হাজার পঁচিশ, যেহেতু এটা বারো মাস চলে, বারো ষোলো তারিখ। যেহেতু আমরা বাংলাদেশি নাগরিক, বাংলাদেশ দিয়ে দিলাম। এগুলো দেওয়ার দরকার নেই। তাহলে আমরা এখন সার্চে চলে গেলাম।